এখন পার্ট চলছে দাদার কাছে বকা খাওয়ার। দাদার হেডফোন নিয়ে বসে বসে ভাঙছিল। দেখো দাদার ব্লুটুথটাকে নিয়ে বসে বসে বিন্দাস। ওটা কি করেছো তুমি? হ্যাঁ, তুমি এটা কি করেছো মা?
এটা কি?
হেলান দিয়ে শুয়ে বসে বসে ওটাকে ভাঙছিল।
এটা কি করেছিস?
কি করেছো বলো ডগি, কি করেছো ওটা? কি করেছো? এখন তো মানে ভাজা মাছটা উল্টে খেতে জানে না। কি করুণ ভাবে তাকাচ্ছে, কি দাদা হাসছে এদিকে, ও করুণ ভাবে তাকাচ্ছে, দাদা হেসে ফেলছে ওর তাকানোর দিকে। কি করেছো ওটা? আজকে আজকে চলছে তার পানিশমেন্ট। বহুবার এটাকেও টার্গেট করতো, ব্লুটুথটা কিভাবে ও নেবে, কোনোবার বাগে পায়নি। এবারে পেয়েছে খাটের ওপরে একা ব্লুটুথটা নিয়েছে, এবার কবজায় হাত মেলে বসে ব্লুটুথ ধরে, দাদা আর করবো না, ছেড়ে দে দাদা, দাদা আর করবো না। দেখো তাও শুকবে, ওর ভয় বলে কোনো জিনিসটাই নেই শরীরে। কি মা, কি দাদা বকেছে? ও বাবা রে, মা বাঁচাও, মা বাঁচাও আমাকে, বাঁচাও। কি হয়েছে মা? দাদা বকেছে না? দাদাকে মেরে দেবো। ঠিক আছে, মারবে না ভাইকে, কেউ মারবে না, ঠিক আছে, বলে দিয়েছি। আবার মানে আশেপাশে লোকজন যাওয়া হলে তার জন্য আবার কানটাকেও খাড়া করে রাখতে হচ্ছে।
কি করেছিস তুই?
কি করেছো?
এটা কি? এটা এটা কি? এটা কি? এইটা কি? কি করেছিস এটা? এটা কি করেছিস?
হুম? এটা কি?
বলো দাদা আর করবো না, আমায় ক্ষমা করে দাও। দাদাকে বলো,
এটা কি?
বলো আমি আর করবো না।
এটা কি?
ব্লুটুথটা দিয়েছে পুরো দুটো ভা টুকরো করে। অনেকদিন থেকে মোটামুটি ও তাকে তাকে চোখটা দেখো, মনে কিচ্ছু জানে না। এই চোখটা, চোখটার অবস্থা দেখো, ও কিচ্ছু বুঝতে পারছে না। চোখে চোখেই বোঝা যাবে যে ও কিছু বুঝতে পারছে কি না। দেখেছো সাহসটা কি, ওর পাশেই মুখটাকে রাখলো। দাদা আবার আদরও করে দিচ্ছে। হ্যাঁ তো বন্ধুরা, ডগির পেজটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার আর একটু কমেন্ট করে দিও।